জনগণ দেশের মালিক। কাদের দিয়ে আপনারা দেশ চালাবেন তা নির্ভর করে আপনাদের উপর। দেশটা আগামী ৫ বছর কিভাবে চলবে বা পরবর্তীতে কিভাবে চলবে তা নির্ভর করবে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার উপর। তিনি গতকাল কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। ভোটারদের উদ্দেশ্যে আলী ইমাম মজুমদার বলেন, ভোটের বিষয়ে আপনাদের কাছে প্রার্থীরা যাচ্ছেন, এটা তাদের অধিকার। আপনারা কাকে ভোট দেবেন এটা আপনাদের অধিকার। আপনারা এই অধিকার যাতে কেউ খর্ব করতে না পারে সেটা নিশ্চিত করবেন নির্বাচন কমিশনের অধীনে থাকা জেলা প্রশাসক ও উপজেলা ও জেলা পুলিশ সুপার সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। তিনি আরও বলেন, আপনার ভোট আপনি দেবেন, আপনার যে মার্কায় খুশি সে মার্কায় ভোট দেবেন, কেউ বাধাগ্রস্ত করতে পারবে না। জেলা প্রশাসক মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন, জেলা তথ্য অফিসার ও জেলা নির্বাচন অফিসার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে বাংলাদেশ বেতার খুলনা আয়োজিত গণভোট ও নির্বাচনে বাংলাদেশ বেতার শীর্ষক কমিউনিটি ব্রডকাস্ট বহিরাঙ্গন অনুষ্ঠান গতকাল খুলনা মহানগরীর শহীদ হাদিস পার্কে অনুষ্ঠিত হয়। খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদ এতে প্রধান অতিথি ছিলেন। এ উপলক্ষে বক্তৃতায় তিনি বলেন, আমাদের সামনে দুইটি অনুষঙ্গ উপস্থিত হয়েছে। একটি হল জাতীয় সংসদ নির্বাচন, অপরটি গণভোট। জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে সকলে পরিচিত, কিন্তু গণভোট সম্পর্কে পরিচিত না, কারণ গণভোট সবসময় হয় না। গণভোটে দুইটি অপশন থাকে, হ্যাঁ ও না। আপনারা হ্যাঁ অপশন বেছে নেবেন। বিভাগীয় কমিশনার বলেন, প্রত্যেক ভোটারের ভোট দেওয়া সাংবিধানিক অধিকার। গত ১৬ বছর দেশ গণতন্ত্র, জনগণ ও আইনের শাসন কী অবস্থায় ছিল তা পর্যালোচনা করে ঐতিহাসিক জুলাই সনদ রচনা করা হয়। জুলাই সনদের একটি সংক্ষিপ্ত রূপ গণভোট ও জাতীয় সংসদ নির্বাচনে কতগুলো পয়েন্ট আকারে উল্লেখ করা আছে। আপনারা হ্যাঁ বা না ভোট দিবেন। দেশের চাবি আপনার হাতে। আপনি যদি না অপশন যান তাহলে কিছুই পাবেন না, আর যদি হ্যাঁ ভোটের অপশনে যান তাহলে সবকিছু পাবেন। দেশকে উন্নয়ন, গণতন্ত্রের অগ্রযাত্রায় সামনে এগিয়ে নিয়ে যেতে হলে হ্যাঁ ভোটের অপশনে যেতে হবে। খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত police commissioner crime and operations Mohammad Rashedul Islam Khan এতে প্রধান বক্তা এবং স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম, অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান ও অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল ইসলাম বিশেষ অতিথি ছিলেন। বাংলাদেশ বেতার খুলনা কেন্দ্রের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ শামীম হোসেনের সভাপতিত্বে খুলনা বেতারের আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক মোহাম্মদ নুরুল ইসলাম স্বাগত বক্তৃতা করেন। পরে খুলনা বেতারের শিল্পীদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
কেন্দ্রীয় বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ও খুলনা ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী রকিবুল ইসলাম বকুল বলেছেন, দেশের উন্নয়ন ও সমৃদ্ধির মূল কারিগর হল তরুণ সমাজ। তাই তরুণদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়িয়ে তাদের শারীরিক ও মানসিক সুস্থ সবল হিসেবে গড়ে তুলতে হবে। তরুণ প্রজন্মকে আধুনিক ও দক্ষ জনশক্তিতে রূপান্তর করা হবে। তিনি গতকাল খুলনার আড়ংঘাটা মাধ্যমিক বিদ্যালয় সেন্টারবাসী আয়োজিত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। রকিবুল ইসলাম বকুল বলেন, বেকারত্ব দূর করতে এবং তরুণদের মাদক ও বিপথগামী হওয়া থেকে রক্ষা করতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা অন্য প্রশিক্ষণের উপর জোর দিতে হবে। নির্বাচিত হলে তরুণদের আধুনিক প্রযুক্তিতে প্রশিক্ষিত করে তাদের জন্য দেশে ও বিদেশে সম্মানজনক চাকরির ব্যবস্থা করা হবে। মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক যুগ্ম আহ্বায়ক সহ থানা ও ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। খুলনা ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আজিজুল বারী হেলাল বলেছেন, বেগম খালেদা জিয়ার সততা, দেশপ্রেম ও দৃঢ় মনোবল জাতিকে ঐক্যবদ্ধ করেছে এবং গণতন্ত্রের পথে অগ্রযাত্রাকে শক্ত ভিত্তির উপর দাঁড় করিয়েছে। তিনি গতকাল খুলনার রূপসা উপজেলার শ্রীফলতলা ইউনিয়নের পালেরহাট বাজারে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। আজিজুল বারী হেলাল বলেন, মানুষের ভোটাধিকার ও ন্যায় বিচারের প্রশ্নে তিনি ছিলেন অবিচল ও আপোষহীন। আজও দেশের গণতন্ত্র, মানুষের অধিকার ও স্বাধীনতার রক্ষায় বেগম খালেদা জিয়ার আদর্শ আমাদের প্রেরণা। তার নেতৃত্ব ও ত্যাগের ইতিহাস নতুন প্রজন্মকে সত্য, ন্যায় ও দেশপ্রেমের পথে চলার সাহস যোগাবে। খুলনা ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী SM Monirul Hasan Bappi, কেন্দ্রীয় বিএনপির সদস্য রবিউল ইসলাম রবিসহ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, রূপসা উপজেলা বিএনপির আহ্বায়ক, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও স্থানীয় নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সাতক্ষীরার শ্যামনগর জেসি কমপ্লেক্সের ভাব টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে গতকাল একটি বেসরকারি সংস্থার উদ্যোগে ৯টি শিক্ষা প্রতিষ্ঠানের ২৭০ জন শিক্ষার্থীদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার প্রধান অতিথি হিসেবে এসব কম্বল বিতরণ করেন। খেলার খবর, ক্রিকেট। খুলনা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে আন্তঃডিসিপ্লিন ক্রিকেট প্রতিযোগিতার গতকালের খেলায় ইউএস ডিসিপ্লিন ১১৯ রানে পিএম ডিসিপ্লিনকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যে ৬টা ৫ মিনিটে ইংরেজিতে।
অনুষ্ঠান।